আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
1971 সালে আমরা ইতিহাস বদল করেছিলাম, 1925 সালে আমরা ভূগোল বদল করে দেব। পরিষ্কার হুমকি যাকে বলে, এইটা আমাদের সেনাপ্রধান বলে দিয়েছেন। গতকাল আপনাদের সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আমাদের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীকে দুবার ফোন করেছেন। ফোন করেছেন এই কারণে যে ভারতবর্ষ যে চরমপত্রটা পাঠিয়েছিল, সেই চরমপত্র পাওয়ার পর তার খবর নিশ্চয়ই সেনাপ্রধানের কাছে গিয়েছে। সেনাপ্রধান তারপর উদ্যোগী হয়ে ফোন করেছিলেন, দুবার কথা হয়েছে, কতক্ষণ হয়েছে না হয়েছে তার বিষয়বস্তু আমি সময়টা আমি জানি না, কিন্তু বিষয়বস্তু আমার কাছে অল্প সংখ্যক কিছু এসে পৌঁছেছে, যেটা আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। আপনাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ভারতবর্ষ সেনাপ্রধানকে আমাদের উপেন্দ্র ত্রিবেদীকে বলেন যে ভারতবর্ষ একটি দায়িত্বশীল রাষ্ট্র, আমরা জানি ভারতবর্ষ এমন কিছু করবে না যাতে পার্শ্ববর্তী একটা ক্ষুদ্র দেশের কোনো রকম ক্ষতি হয়। আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, আমরা আমাদের মতো ব্যবস্থা নেব। পরিবর্তে আমাদের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী বলেন, আমরা 58 পৃষ্ঠার স্যাটেলাইট পিকচার দিয়েছিলাম, তার 93% কাজ আপনারা করেননি, 7% কাজ আপনারা করেছেন। মানে ওই রংপুরের গিয়ে যে চালাটালাগুলো ভাঙা, ওইটার কথাই হয়তো উনি উল্লেখ করেছেন। উনি বলেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ভারত বিরোধিতার কাজ চলছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বলেছেন, কিন্তু কারোর উনি নাম বলেননি। এই পৃষ্ঠপোষকতার মধ্যে রয়েছেন 8 জন উপদেষ্টা ও 3টি রাজনৈতিক দল। 1971 সালে আমরা ইতিহাস বদল করেছিলাম, 1925 সালে আমরা ভূগোল বদল করে দেব। পরিষ্কার হুমকি যাকে বলে, এইটা আমাদের সেনাপ্রধান বলে দিয়েছেন। আর বলেছেন যে 8 জন পাকিস্তানি যে সেনা এবং আইএসআই আপনাদের ওখানে ছিল, আপনাদের সরকারি পৃষ্ঠপোষকতায় এবং আপনার লোকের সাহায্যে তারা পালিয়ে গিয়েছে। এর জন্য সম্পূর্ণ আপনারা দায়ী। আপনারা দেশকে অস্থির করেছেন, আপনারা দেশে মব কালচার তৈরি করেছেন, আপনারা সাধারণ মানুষকে খুন করছেন, আপনারা বাড়ি ঘরদোর জ্বালিয়ে দিচ্ছেন, সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করছেন। সব থেকে বড় ব্যাপার যেটা হলো, আপনারা ভারতীয় দূতাবাসকেও ছাড়ছেন না। ভারতীয় দূতাবাসের ওপরে হামলা মানে ভারতের ওপরে হামলা, এটা ভারত ধরে নিয়েছে। ভারত এমনি মানে অ্যাক্ট অফ ওয়ার ঘোষণা করে রেখে দিয়েছে এবং সিঁদুর 2 আমরা খুব শিগগিরই শুরু করব। এই অবস্থায় আপনারা যে ভারতীয় উপ হাই কমিশনার অ্যাটাক করলেন, ভাঙচুর করলেন, তাদের বাড়িঘর তাদের নিগৃহীত করলেন এবং একজন তার নিরাপত্তা রক্ষী যে বেসরকারি হলো, নিরাপত্তা রক্ষী যে নিখোঁজ হয়েছে, আজ পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। এই ব্যাপারে আপনারা কোনো হেলদোল কিছু নেই। আপনাদের তরফ থেকে একটা দুঃখ প্রকাশ পর্যন্ত করা হয়নি। ভারতবর্ষ এটাকে কিভাবে মেনে নেবে বলুন? সুতরাং আপনাদের ওপর আমাদের আর কোনো আস্থা নেই। এবার আমরা আমাদের হিসেব বুঝে নেব। এইটুকু আমি জানতে পেরেছি, এর বাইরে কি কথা হয়েছে আমি জানি না। এখন ব্যাপার হচ্ছে, কালকে রাত্রিবেলা শিলিগুড়িতে মানে আপনার এই সেভেন সিস্টার অঞ্চলে সেনাপ্রধান গেছিলেন। সেনাপ্রধান গিয়ে একটা বক্তৃতা দিয়েছেন। তারপরে সেখানে বন্দে মাতরম একেবারে ধ্বনি উঠেছে এবং জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা উঠেছে এবং চারিদিকে একটা যুদ্ধ যুদ্ধ রব একটা উঠে গিয়েছে। এরই মধ্যে দু চারটে আপনার মিসাইল রেঞ্জের জন্য, রেঞ্জ মাপার জন্য ছাড়া হয়েছিল রাত্রিবেলা। দু একজন ক্যামেরা বন্দি করেছেন, আমার কাছেও পাঠিয়েছেন। প্রচণ্ড শব্দে সেই সমস্ত মিসাইল মানে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। আসলে পাল্লা মাপা হচ্ছে, মানে রেঞ্জ মাপা হচ্ছে যে কতটা রেঞ্জ আছে, রেঞ্জটা ঠিক করতে হবে, সেই রেঞ্জের হিসেব করা হচ্ছে। আমার যা মনে হচ্ছে, আমার যা রিডিং, খুব একটা বেশি দূরে নয়, একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। এখন এই যে 17-18 তারিখ বাংলাদেশ 12টা সীমান্ত এলাকায় মোট 12টা ড্রোন উড়িয়েছিল এবং ছবি তুলছিল। সেনাবাহিনী কোথায় কোথায় মোতায়েন আছে ছবি তুলছিল। এখন আমার কাছে আমরা যা খবর পেয়েছি তার মধ্যে 3টি ড্রোনকে ভূপাতিত করা হয়েছে, বাকি 9টি ড্রোন পালিয়ে যায়। আচ্ছা, জসিমউদ্দিন রহমানিকে ছেড়ে দেওয়া হয়েছিল, বলা হয়েছিল জসিমউদ্দিন রহমানি নাকি পাকিস্তানে চলে গেছেন, কিন্তু গতকালকে এই ওসমান হাদির যে জানাজা হয় সেখানে জসিমউদ্দিন রহমানিকে যথারীতি দেখা গিয়েছে, অর্থাৎ তিনি বাংলাদেশে বহাল তবিয়াতে আছেন। আমি এমনি আগেই বলেছিলাম মোদিজির মুড খুব খারাপ, তিনি একদম মিটিং ফিটিংয়ের মধ্যে ব্যস্ত আছেন, একটা হেস্ত নেস্ত এবার উনি করেই ছাড়বেন বলে ঠিক করেছেন। এবং একই সঙ্গে মার খাবে পাকিস্তান, আপনারা মিলিয়ে নেবেন। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে আপনাদের উপরে মারটা গিয়ে পড়বে। এখন এই যে সেনাবাহিনী, সেনাকর্তার সঙ্গে মানে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে আমাদের সেনাপ্রধানের সঙ্গে কথাবার্তা হলো, সেটা এখন সেনাপ্রধান চেয়েছিলেন তিনি যমুনায় গিয়ে তিনি জানাবেন, কিন্তু আপনাদের মানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন না না এখানে আসার দরকার নেই, আপনি টেলিফোনেই আমায় বলে দেন। মানে টেলিফোনে বললেই ওনার শান্তি, কারণ উনি তো কিছু করবেন না। সরকারি পৃষ্ঠপোষকতা বলতে তো উনিই তো সরকারি পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, সেটা আমাদের সেনাপ্রধান সরাসরি বলেননি, কিন্তু আমরা তো জানি যে কে কোথা দিয়ে কলকাঠি নাড়ছে। এই সমস্ত টাকা পয়সা সব কিছু দেওয়া এবং প্ল্যানিং সব কিন্তু হচ্ছে এই ইউনূসের। আমি বলেছি না, এই হাদির মৃত্যুর পেছনেও কিন্তু ইউনূসের হাত আছে। আজকে আপনারা হয়তো আমায় অবিশ্বাস করছেন, একদিন প্রমাণিত হবে যে আমি সত্যি কথা বলেছিলাম, ইউনূস এইটা কাণ্ডটা করছে। কারণ জামাত চায় না নির্বাচন হোক, ইউনূস চায় না নির্বাচন হোক, ফলে এমন একটা অঘটন ঘটিয়ে দাও যাতে নির্বাচনটা পিছিয়ে যায়, আর ভারতবর্ষকে এমন করে খোঁচাতে লেগে যাও যাতে ভারতবর্ষ বাধ্য হয়ে আমাদের ওপর অ্যাটাক করে। তারপর আমরা তাহি মধুসূদন করব, সারা পৃথিবীতে আমরা চেঁচামেচি করব, লোকজন ডাকবো, কিন্তু কেউ আসবে না, কারণ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পর্যন্ত বলে দিয়েছে আপনাদের দেশ সুরক্ষিত নয়।
আপনাদের দেশ থেকে ইউএস থেকে আরম্ভ করে কানাডা, ইউকে সব পালিয়ে যাচ্ছে, কেউ আপনাদের দেশে নেই, সব এম্বাসিতেও তালাচাবি লাগাচ্ছে। আপনাদের এখন মানে ঘেরাটোপের মধ্যে পড়ে গিয়েছেন। আপনাদের কে বাঁচাতে আসবে? পাকিস্তান, তার অবস্থা খুব খারাপ। আসিম মুনির লুকিয়ে গেছে, তাকে ট্রাম্প ডেকে পাঠিয়েছে, সে আর দেখা করতে যেতে পারছে না। গেলেই ঘেঁটি চেপে ধরবে, তুমি যে এখানে ডিনার খেয়ে গেলে আর বলে গেলে যে তুমি ইসরায়েলের সৈন্য পাঠাবে প্যালেস্তাইনের সঙ্গে লড়ার জন্য, তা সেটার কি হলো? সৈন্য পাঠাও, দেশের মধ্যে অবস্থা খারাপ, আপনারা সবই খবর পাচ্ছেন। সুতরাং আসিম মুনির এই সময়তে বাংলাদেশের দিকে তাকাবে না, চীন তো তাকাবেই না। চীন বোঝে ব্যবসা এবং চীন বোঝে তার কি বলে ফায়দা, এছাড়া চীন নড়ে না। বাকি রইল কি টার্কি, টার্কি আপনার দিকে আসবে না, কারণ তার কি নিজের সমস্যা এত বেশি হয়ে গেছে, তার কাছে খাদ্য সংকট দেখা দিয়েছে, বারবার কাতর অনুনয় বিনয় করা সত্ত্বেও ভারতবর্ষ টাকা দিচ্ছে, খাদ্য দিচ্ছে না। টাকা দিতে চাইছে কিন্তু খাদ্য দেবে না। তোরা শুকিয়ে মর। এদিন আপনাদেরও আসবে, এই যে আজকে তুর্কির যা অবস্থা হয়েছে এদিন আপনাদেরও আসবে। কাল যদি হাই কমিশন বন্ধ করে দেয়, তার মানে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল। এখন যুদ্ধের আগে তো হাই কমিশন বন্ধ তো হবেই। হাই কমিশন বন্ধ হওয়া মানে জানবেন যুদ্ধের প্রথম প্রথম স্টেপটা পড়ে গেল। আর দ্বিতীয় স্টেপটা হচ্ছে যখন কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে যায় তখন কোনো রকম লেনদেন আর কোনো রাষ্ট্রের সঙ্গে, সেই রাষ্ট্রের সঙ্গে তো হয় না। ফলে আপনাদের কাছে টাকা দিলেও ভারতবর্ষ আর খাদ্য সামগ্রী পাঠাবে না। এদিকে আমাদের সেভেন সিস্টারে যেভাবে বন্দে মাতরম যেভাবে উচ্চারিত হচ্ছে এবং জাতীয় সঙ্গীত বাজানো হচ্ছে এবং আপনার পতাকা নিয়ে দৌড়োদৌড়ি হচ্ছে, আমার মনে হচ্ছে আমাদের সেনা তো আর আপনাদের সেনার মতো নয়, তারা লড়াই করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। তারা বলছে আমাদের একবার সুযোগ দিন। আমার মনে হয় বুটস অন গ্রাউন্ডস হবে। আর যদি ভারত ঢোকে তাহলে পরে কিন্তু ভারত সহসা বেরোবে না। এবং এই যত আছে আপনাদের উগ্রপন্থী, যত সন্ত্রাসবাদী আছে, সব ধরে ধরে গুলে গুলে গুলি করে করে মারবে প্রত্যেক কটাকে, এবং একদিনের জন্য থাকবে না, বেশ কিছু দিনের জন্য থাকবে। আমার কথা মিলিয়ে নেবেন। এখন এই হলো গিয়ে আপাতত আপডেট। এর বাইরে আমার কাছে আজকে কোনো খবর নেই। আমি খবর নেওয়ার চেষ্টা করছি এই যুদ্ধের কি অবস্থা, মানে যুদ্ধ আদৌ হবে কি না, যদি হয় তাহলে কবে হবে, কিভাবে হবে, তার খবরাখবর আপনারা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
ভারত ও বাংলাদেশের চলমান সংঘাত তার রেশ এবার গিয়ে পড়ল সীমান্তে। ভারতের সেনারা প্রথম থেকেই বাংলাদেশের এই উগ্রতা, এই এক্সট্রিমিস্ট অ্যাক্টিভিটি থামাতে কিন্তু বদ্ধপরিকর। কিন্তু কালকে এমন কিছু ঘটনা ভারত এবং বাংলাদেশ সীমান্তে ঘটলো, তা কিন্তু ভারতের জন্য নিঃসন্দেহে ভয়ঙ্কর। কিন্তু ভারতের সেনাবাহিনীর সদস্যরা গুলি চালাতে বাধ্য হলেন কালকের এই এক্সট্রিমিস্টদের উপর। কি ঘটলো দেখুন, প্রথমে যে ঘটনা সামনে এসছে তা ঘটেছে বাংলা এবং বাংলাদেশ সীমান্তে বসিরহাটের কাছে। বসিরহাটের কাছে একটি জায়গা আছে যার নাম খোজাডাঙ্গা সীমান্ত। সেই জায়গাটি অত্যন্ত সেন্সিটিভ একটি জায়গা, কারণ দুপারেই অসংখ্য সংখ্যালঘু মানুষ, মানে বাংলাদেশের ইসলাম ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন এবং বসিরহাট, মালদা, মুর্শিদাবাদ এই পার্টিকুলার জায়গাগুলো দিনের পর দিন হাই অ্যালার্টের আওতায় থাকেন এবং বিএসএফ সদা তৎপরতা কিন্তু এই এলাকায় দেখান। এই খোজাডাঙ্গা সীমান্তে কালকে হঠাৎ করে তিনজন বাংলাদেশি যুবক ভারতবর্ষে ঢুকতে চান এবং স্বাভাবিকভাবে বিএসএফ তাদেরকে আটকান। এবার বিএসএফ আটকানোর সঙ্গে সঙ্গে এখন যে প্রবণতা তৈরি হয়েছে তা হলো বিএসএফ কে পাল্টা আক্রমণ করুন, এবং বিএসএফ যদি গুলি চালায়, মোহাম্মদ Yunus বসেই আছেন, তার স্বরাষ্ট্র উপদেষ্টারা বসেই আছেন বিএসএফ কে নিয়ে, বিএসএফ এর অ্যাক্টিভিটি নিয়ে আন্তর্জাতিক স্তরে বাজার গরম করার জন্য। আর বিজিবি এই আছিলায় দিনের পর দিন অনুপ্রবেশকারীদের বা এই ধরনের বাংলাদেশিদের অ্যালাউ করছেন জিরো লাইন অবধি পৌঁছানোর জন্য। এই খোজাডাঙ্গা সীমান্তে কালকে যখন তিনজন বাংলাদেশি যুবককে আটক করা হয় বিএসএফ এর পক্ষ থেকে, ঠিক তখনই হঠাৎ করে বিএসএফ এর দিকে ইট পাথর সমস্ত কিছু নিক্ষেপ করতে শুরু করেন সেই বাংলাদেশিরা এবং পরবর্তীকালে বিএসএফ পাল্টা দেয় এবং তাদেরকে কিন্তু হাতে নাতে পাকড়াও করে। কিন্তু এই পুরো ঘটনা আমাদের কাছেও কিন্তু ভয়ানক এক প্রবণতা তৈরি করছে যে বারবার কেন বাংলার সীমান্তকে বেছে নেওয়া হচ্ছে বাংলাদেশিদের পক্ষ থেকে। ঠিক এক মাস আগে মালদার এরকম একটি ঘটনা সামনে এসেছিল, যেখানে মালদার এক পুলিশ কর্তা, মানে সেনা কর্তা, তিনি কিন্তু মারা গেছিলেন এই অনুপ্রবেশকারীদের থামাতে গিয়ে। ফলে বারবার মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট এই সীমান্ত অঞ্চলগুলো অত্যন্ত সেন্সিটিভ এরিয়াতে পরিণত হচ্ছে, তা কিন্তু আমাদের বাংলার সুরক্ষা, পশ্চিমবঙ্গের সুরক্ষা এবং জাতীয় সুরক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। পাশাপাশি বাংলা সীমান্তে কালকে বিএসএফ আধিকারিকরা গুলি না চালালেও সিলেটের প্রান্তরে কিন্তু গুলি চালাতে বাধ্য হলেন বিএসএফ আধিকারিকরা। এবং বিএসএফ কালকে স্পষ্ট বুঝিয়ে দিয়েছে, ভাই তোরা যাই করিস ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে অন্তত পাঙ্গাটা নেওয়ার চেষ্টা করিস না। তোরা মুখে বড় বড় কথা বলতেই পারিস, তোরা চিকেন স্নেককে ছিনিয়ে নেওয়ার কথা ভাবতেই পারিস, তোরা শিলিগুড়ি করিডরকে টুকরো করে দেওয়ার কথা বলে বাজার গরম করতেই পারিস, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে এখানে দাদাগিরি বিএসএফই করবে। প্র্যাকটিক্যাল ফিল্ডে ভারতই যে জায়গায় ছিল সেই জায়গাতেই আছে। তোরা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, এক্স হ্যান্ডেল, বিভিন্ন জায়গায় বড় বড় ডায়লগবাজি করতেই পারিস, তাতে কোনো ভুল নেই এবং সেই ডায়লগবাজি করতে ট্যাক্সও দিতে হয় না। সিলেটের প্রান্তরে কালকে দুই বাংলাদেশি অবৈধভাবে ভারতবর্ষে ঢোকার চেষ্টা করেছেন। এবং আরো একটা ইম্পর্টেন্ট বিষয় দেখুন, যাদের উপর গুলি চালানো হয়েছে তাদের বয়সটা এখানে ইম্পর্টেন্ট, তাহলেই আপনারা বুঝবেন কিভাবে এরা নিজেদের মাথাকে ব্রেন ওয়াশ করেছেন এবং কোন প্রবণতা বাংলাদেশের ইয়থ জেনারেশনের মধ্যে, ইয়ং জেনারেশন এবং ইউথদের মধ্যে ছড়িয়ে গেছে খুব সহজে অনুমেয়। সিলেটের প্রান্তরে ভারত সীমান্ত অতিক্রম করে 600 গজ ভিতরে ঢুকে আসে দুই বাংলাদেশি এবং একজনের নাম আসিকুর, অন্যজনের নাম মোসাহিদ। এই মোসাহিদের বয়স 22 এবং আসিকুরের বয়স 19। এক্ষেত্রে বিএসএফ কোনো রিস্ক নেয়নি, মানে ধরুন এদেরকে ধরা হবে, এরা আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, এদের কাছে ছুরি, বল্লম, পাথর সমস্ত কিছু মজুদ থাকবে এবং এইগুলো দিয়ে বিএসএফ এর আধিকারিকদের উপর ঝাঁপিয়ে পড়ার সেই সময়টুকু এখানে বিএসএফ দেয়নি। বিএসএফ দেখা মাত্রই গুলি করেছে এবং স্পট ডেড খবরে বেরিয়েছে, মানে রিপোর্টে বেরিয়েছে যে একজন আহত অবস্থায় বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া অবধি তিনি মৃত হয়ে গেছেন, মৃত ঘোষণা করে দেওয়া হয়েছে। ফলে বিএসএফ কিন্তু টোটাল অ্যাগ্রেসিভ ভূমিকায় এখানে নেমে গেছে, তা কিন্তু স্পষ্ট। আর কেনই বা নামবে না, দিনের পর দিন বাংলাদেশ থেকে যেরকম হুমকি বা হুঁশিয়ারি, ফাঁকা আওয়াজ ভারতকে কেন্দ্র করে আসছে, তার রেশ কি সীমান্তে পড়বে না? নিঃসন্দেহে পড়বে। এর আগে সীমান্ত হত্যা বা সীমান্তে গুলি চালানোর ঘটনা নিয়ে এত চর্চা হতো না, কারণ ভারত এবং বাংলাদেশের ডিপ্লোম্যাটিক রিলেশন অত্যন্ত জোরদার ছিল, ডিপ্লোম্যাসি আগের থেকে অনেক বেটার ছিল অতীতের থেকে। ফলে দুই দেশের ফ্ল্যাগ মিটিং হতো, যে যারা ধরা পড়তেন একে অপরকে ফিরিয়ে দেওয়া হতো। এটাই কিছু ক্ষেত্রে হওয়া উচিত বলে আমার ব্যক্তিগত মনে হয়। কিন্তু বর্তমান সময়ে যে সকল অনুপ্রবেশকারীরা, বাংলাদেশিরা ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছেন, তারা কিন্তু সবাই ধর্মীয় কারণে ঢোকার চেষ্টা করছেন না। এই যে আসিকুর এবং মোসাহিদ নামক যে যুবকের উপর গুলি চালানো হয়েছে, তারা কি ধর্মীয় কারণে ভারতবর্ষে ঢোকার চেষ্টা করেছেন? কিংবা বসিরহাট থেকে যে তিনজন ইসলামিস্ট মানুষ ভারতবর্ষে ঢোকার চেষ্টা করেছেন, তারা কি ধর্মীয় কারণে ভারতবর্ষে ঢোকার চেষ্টা করেছেন? না। যদি ধর্মীয় কারণে ঢোকার চেষ্টা করেন তাহলে ভারত সরকারের নির্দিষ্ট আইন আছে, সেই অনুযায়ী ভারত সরকার পদক্ষেপ নেন। কিন্তু এরা ঢোকার চেষ্টা করছে বিভিন্ন স্লিপার সেলকে অ্যাক্টিভ করার জন্য, এবং তার প্রমাণ আমরা পেয়েছি। দিল্লি বিস্ফোরণে সরাসরি এনআইএ রিপোর্টে আছে যে মুর্শিদাবাদ থেকে কোনো বিস্ফোরক ঢুকে দিল্লিতে পৌঁছেছিল। ফলে এই ব্যক্তিরা ঢোকার চেষ্টা করছেন ভারতকে অশান্ত করার জন্য, ভারতের সেভেন সিস্টার্সকে উত্তপ্ত করার জন্য, ভারতের একাধিক সংগঠনের যে স্লিপার সেলগুলো আছে সেগুলোকে অ্যাক্টিভ করে ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়ার জন্য, তা লাগাতার আমরা শেষ 6 মাসের রিপোর্টে কিন্তু দেখেছি। ফলে বিএসএফ এখানে গুলি চালিয়ে ঠিক করেছেন কি ভুল করেছেন অনেক পরের প্রশ্ন। এখানে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো বিএসএফ গুলি চালাতে বাধ্য, কারণ জাতীয় সুরক্ষা, দেশের সুরক্ষার স্বার্থে বিএসএফ এক্সট্রিম সমস্ত কিছু করতে পারে, সেই অডাসিটি ওদের আছে এবং সেটাই তারা করেছেন। ফলে কোনো রাজনীতির জায়গা নেই এক্ষেত্রে। পাশাপাশি চিকেন স্নেক রিলেটেড একাধিক পর্যবেক্ষণ কালকে ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে করা হলো। ভারত ইতিমধ্যে চতুর্থ মিলিটারি বেসের ঘোষণা করেছে। আমি আপনাদের সামনে সেই রিপোর্ট নিয়ে এসেছিলাম, যেখানে চট্টগ্রাম থেকে মাত্র 50 কিলোমিটার দূরে হচ্ছে ভারতের মিজোরামে নতুন মিলিটারি বেস। এবং কালকে যে রিপোর্ট সামনে এসেছে সেখানে বলা হচ্ছে সেই মিলিটারি বেসে 17 মাউন্টেন স্ট্রাইক কর্পস তৈরি হচ্ছে, অর্থাৎ পর্বত সংকুল জায়গায় অ্যাক্টিভ আরো বেশি জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য এই ধরনের কর্পস তৈরি করা হচ্ছে ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে। এবং সেখানে একাধিক বাংকার তৈরি করা হচ্ছে, বিস্ফোরণ প্রতিরোধী অস্ত্র কেন্দ্র তৈরি করা হচ্ছে, আশ্রয় কেন্দ্র তৈরি করা হচ্ছে, কৃত্রিম বাঁধ এবং গোপন অস্ত্রাগারও তৈরি করা হচ্ছে, যা কিন্তু একাধিক মিডিয়া রিপোর্টে আমাদের সামনে এসছে। ফলে চট্টগ্রামকে একদম লক করার দিকে ভারত সরকার চলে গেল, চিকেন স্নেক সিল্ড হয়ে গেল, 3টে মিলিটারি বেস ইতিমধ্যেই মানে চালু হয়ে গেছে, অ্যাক্টিভ মোডে শুরু হয়ে গেছে, ধুবড়ি, চোপড়া এবং কিষানগঞ্জ, অন্যদিকে মিজোরাম। ফলে বোঝার চেষ্টা করুন যে মোহাম্মদ Yunus খাল কেটে শুধু কুমির আনতে চাইছেন তা নয়, তিনি কুমিরের সামনে দাঁড়িয়ে বলছেন ভাই আমাদের মার, আমাদের মার, আমাদের মারার চেষ্টা কর, দেখি কত ক্ষমতা আছে, কত দম আছে। তিনি বুঝতেই পারছেন না যে একটা ছবলেই ছবি হওয়ার সময় কিন্তু ভারত তৈরি করছে এবং মোহাম্মদ Yunus হয়তো কিছুটা এই যুদ্ধ যুদ্ধ খেলাটাই খেলতে চাইছেন নির্বাচনটা পিছিয়ে দেওয়ার জন্য। ফলে সব মিলিয়ে কালকে সীমান্ত ফের অশান্ত হলো এবং দুজন বাংলাদেশি বেঘরে প্রাণ হারালেন। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।